আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার ভারতীয় আম্পায়ার ও ভারতীয় দলকে উচিত শিক্ষা দিয়ে যুব এশিয়া কাপের চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ যুবরা। উল্লেখ্য যে প্রথমে টস হেরে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ, আর ব্যাট করতে নেমে শুরুটা একদমই ভালো হয়নি বাংলাদেশ ক্রিকেটারদের। দলীয় সতেরো রানই বাংলাদেশের উইকেট হারায়। মাত্র ষোলো বলে এক রান করে প্যাভিলিয়নে ফিরে যান বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান আলিন। এরপর বাংলাদেশের হয়ে হাল ধরেন আবরার। দুর্দান্ত খেলতে থাকা আবরারকে বুয়া আউট দিয়ে বসেন ইন্ডিয়ান আম্পায়ার, যেখানে দেখা যায় ব্যাটে বলে অনেকটাই ফাঁকা ছিল। এরপরও ইন্ডিয়ান ক্রিকেটাররা আবেদন করার সাথে সাথেই আউট দিয়ে দেন এই আম্পায়ার। এরপরে আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিয়ে ব্যক্তিগত পঁয়ত্রিশ বলে বিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান আবরার। এরপর বাংলাদেশের হয়ে হাল ধরেন মোহাম্মদ জেমস ও রেজওয়ান হোসেন। এই দুই ক্রিকেটারই বাংলাদেশের হয়ে দুর্দান্ত খেলতে থাকেন। শেষ পর্যন্ত সাতষট্টি বলে চল্লিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান জেমস। অন্যদিকে রেজওয়ান করেন পঁয়ষট্টি বলে সাতচল্লিশ রান। শেষের দিকে এসে বাংলাদেশের স্কোর আরও বাড়িয়ে দেন ফায়সাল হোসেন। উনপঞ্চাশ বলে উনচল্লিশ রান করেন এই ক্রিকেটার। শেষ পর্যন্ত উনপঞ্চাশ ওভার এক বল খেলে দশ উইকেট হারিয়ে একশো আটানব্বই রান সংগ্রহ করে বাংলাদেশ। আর বাংলাদেশের দেওয়া একশো আটানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই ব্যাটিং বিপর্যয় পড়ে ভারত। দলীয় চার রানে ভারতের প্রথম উইকেট শিকার করেন বাংলাদেশের পেসার। এরপর একের পর এক উইকেট হারাতে থাকেন ভারত। বাংলাদেশের বোলিং তাণ্ডবের সামনে দাঁড়াতেই পারেনি ভারতীয় কোনো ব্যাটসম্যান। একের পর এক উইকেট হারিয়ে শেষ পর্যন্ত পঁয়ত্রিশ ওভার দুই বল খেলে দশ উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রান করতে পারে ভারত। এর ফলে উনষাট রানের বিশাল ব্যবধানে ভারতকে হারিয়ে যুব এশিয়া কাপের চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দল।